কোয়েল পাখির জিরো বাচ্চার বাজার কমছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। কোয়েল পাখির জিরো বাচ্চার বাজার কমছে। এখন বলতে পারেন ভাই আগে কত ছিল আর এখন কত? আগে বাজার ছিল প্রতি পিস প্রায় বারো থেকে চোদ্দ, কিন্তু বর্তমানে সেটা এখন আটে নেমেছে। হয়তো আরও কমতে পারে অথবা এটাই থাকতে পারে। যাই হোক, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মুহূর্তে জেনে নিতে পারবেন বর্তমান সময়ে কি বাজার চলছে। সারা বছরের সব সময় এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। আমরা আমাদের পনেরো বছরেরও বেশি সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হাই কোয়ালিটির বীজ ডিম থেকে কয়েক ধাপে বাছাই করে এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা উৎপাদন করে থাকি, যার মর্টালিটি নেই বললেই চলে। বাচ্চা তো অনেকের কাছেই পাবেন, বাট নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা হ্যাচারিতে এসে দেখে নেবেন। বিশ্বাসের গভীরতা দৃঢ় করতে সময় করে একদিন চলে আসুন আমাদের হ্যাচারিতে। চা কফি খাওয়ার দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমি, দশ মাইল, শেরপুর, বগুড়া। আমাদের হ্যাচ ডেট প্রতি চার দিন পর পর। এইবার আসি বাচ্চার রেট জানতে কমেন্ট করবেন নাকি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন? কমেন্ট করলে কমেন্ট পরে রিপ্লাই দেওয়াটা সময় সাপেক্ষ ব্যাপার, বাট হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই জাস্ট ওয়ান সেকেন্ডেই অটো রিপ্লাইয়ের মাধ্যমে মুহূর্তে আমাদের কাছে থাকা সকল বাচ্চার আপডেট সহ রেট জানতে পারবেন। সুতরাং জিরো বাচ্চার বর্তমান রেট জানতে এখনই হোয়াটসঅ্যাপ করুন zero one six two zero nine two nine two five two এই নাম্বারে। অটো রিপ্লাইয়ের মাধ্যমে সেকেন্ডের মধ্যেই জিরো বাচ্চার রেটটি জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রচারে Shahin and Pets koel hatchery, mobile number zero one six two zero nine two nine two five two এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।